বন্ধুরা, আমার মনে হয় ভালো মানুষ চেনার একটা সহজ উপায় কি বলতো? ভালো মানুষ সে যে তোমাকে সব সময় তার ভালো মন্দে পাশে রাখবে, যে ভালোবাসে সে বিনা শর্তেই তোমাকে ভালোবাসবে। যার সঙ্গে তোমার আত্মার সম্পর্ক, তারা কিন্তু ভাবনা চিন্তা করবে না যে তোমাকে কোনো ব্যাপারে ডাকবে কি ডাকবে না, তারা কিন্তু সবার আগে তোমায় মনে করবে। কখনো কখনো নিজের লোকের থেকে পরলোক আপন হয়ে যায়। আর যে অপেক্ষা করে বসে থাকে ভালোবাসার জন্য, কেউ আমাকে ভালোবেসে কাছে টানবে, তারা অবহেল অবহেলিত হয়। আর যাদের টানে তুমি তাদের কাছে, যাদের প্রতি তোমার টান বেশি, তারা যদি অবহেলা করে, ভাবনা চিন্তা করে তাদের কোনো ব্যাপারে তোমাকে ডাকার জন্য, তাহলে ভাববে ভালোবাসাটা একদমই ঠিকঠাক নয়। যার অন্তরে তোমার প্রতি ব্যাপক ভালোবাসা আছে, তারা একবারও ভাবনা চিন্তা করবে না তোমায় ডাকতে। জীবনে এমন অনেক জিনিস দেখেছি যেগুলো ভেতর থেকে ভেঙে চুরে দিয়েছে। আসলে কি বলতো, ভালোবাসা সবার ভাগ্যে জোটে না। তাই সত্যি তাই, যাদের ভাগ্যে ভালোবাসা জোটে না তারা মন খারাপ করবে না। আমার মতো এই রাস্তা বেছে নাও। হাজার হাজার লক্ষ লক্ষ ভাই বোনেরা আছে যারা ফেসবুক ইউটিউবে তোমাকে সাহস যোগাবে, তোমার পথে কাঁটা হয়ে দাঁড়াবে না, ভালোবাসা ছড়িয়ে দেবে। তাদের সঙ্গে কথা বলো, তারা তোমার সঙ্গে স্বার্থ নিয়ে কথা বলবে না। তার কারণ তারা তোমাকে চেনে না, তুমিও তাদেরকে চেনো না, তাই কোনো স্বার্থ নেই। সবাই আসো বন্ধুরা, আমরা হাতে হাত মিলিয়ে একসঙ্গে পথ চলি, সবাইকে লাইক কমেন্ট করি। অনেকেরই আছে যাদের বন্ধু নেই, ভাই নেই, কেউ নেই, আত্মীয় পরিজন, মা বাবা কেউ নেই, তারা কিন্তু ইউটিউব ফেসবুকে এসে অনেক ভাই বোন আছে তাদের তাদের সঙ্গে কথা বলে বাঁচার আনন্দ উপভোগ করছে। একটাই জীবন, কবে থাকি কবে কবে থাকবো না, এটুকু আনন্দ পেতেই পারি বলো আমরা।